হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদের অনুরোধের আরও একটি ট্রেন টাইম ভিডিও। আজকে রয়েছে 22,201 Sealdah Puri Duronto এক্সপ্রেসের যাবতীয় তথ্য। কখন ছাড়ছে, কোন স্টেশনে দাঁড়াচ্ছে, প্যান্টিকার আছে কি নেই, টিকিটের দাম কত, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। তো আসুন এবার বিস্তারিত। 22,201 Sealdah Puri Duronto express ট্রেনটি সপ্তাহের 3 দিন, সোমবার, বুধবার, শুক্রবার Sealdah স্টেশনে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে রাত্রি 8টায়, আর পুরী স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 3টে বেজে 55 মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 7 ঘন্টা 55 মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 518 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 65 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে duronto express, rake zone eastern railway. ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে। E catering is optional in all classes. Only first class AC coach, H1, fruit juice, snacks are also provided. ট্রেনটিতে bedroll, linen available রয়েছে, আপনার পছন্দ মতো নিতে পারেন। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে, আধুনিক এলএইচবি রেক রয়েছে। এবার আসুন ট্রেনটি কখন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, কতগুলি ইন্টারমিডিয়েট স্টেশন মাঝখানে পার করছে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। ট্রেনটি Sealdah থেকে ছেড়ে পুরী যাওয়ার পথে মাঝখানে দুটি স্টেশনে দাঁড়ায়, খড়গপুর এবং ভুবনেশ্বরে। আর তার মাঝে 117টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করছে, মানে 117টি স্টেশন পার করে দিয়ে তারপরে গিয়ে পুরীতে পৌঁছাচ্ছে। 22,201 Sealdah Puri Duronto express ট্রেনটি সপ্তাহের 3 দিন, সোমবার, বুধবার, শুক্রবার Sealdah স্টেশনে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকেই রাত 8টায় ছেড়ে যাচ্ছে। Sealdah, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। এরপর 44টা ইন্টারমিডিয়েট স্টেশন পার করে গিয়ে ট্রেনটি দাঁড়াচ্ছে খড়গপুর জংশনে। এই 44টা ইন্টারমিডিয়েট স্টেশনের মাঝখানে উল্লেখযোগ্য কয়েকটি স্টেশনের নাম আপনাদেরকে জানাই, যেমন Dumdum junction, Ballyhault, Panskura junction, Radhamohanpur, Shyamchak হয়ে ট্রেনটি খড়গপুর জংশনে গিয়ে দাঁড়াচ্ছে রাত্রি 10টা বেজে 10 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 15 মিনিটে ছেড়ে যাচ্ছে। খড়গপুর জংশন, পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এর পরবর্তী স্টেশন রয়েছে ভুবনেশ্বর, তবে মাঝখানে 58টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করছে, যার ভেতর উল্লেখযোগ্য স্টেশনগুলি হল Jaleshwar, Rupsa junction, Ranital link junction, Jhakpura junction, Kapilsa road junction, Nargundi junction, Cuttack junction, Barang junction হয়ে ভুবনেশ্বর স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 2টো বেজে 25 মিনিটে 4 অথবা 6 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 2টো বেজে 30 মিনিটে ছেড়ে যাচ্ছে। ভুবনেশ্বর, খোর্দা, ওড়িশা।
এর পরবর্তী এবং অন্তিম স্টেশন পুরী। মাঝখানে রয়েছে 13টা ইন্টারমিডিয়েট স্টেশন। যে 13টা ইন্টারমিডিয়েট স্টেশনের মধ্যে রয়েছে Khurda road junction, Haripuram junction, Sakshi Gopal, Janakandrapur, Maltipatpur হয়ে ট্রেনটি পুরীতে এসে পৌঁছাচ্ছে ভোর 3টে বেজে 55 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে, পুরী ওড়িশা। প্রত্যেক দিনই এই রুট হয়ে ট্রেনটি যাতায়াত করছে। ট্রেনটিতে রয়েছে সেকেন্ড সিটিং, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। স্লিপার ক্লাসের টিকিটের দাম 445 টাকা, মিনিমাম ম্যাক্সিমাম 611 টাকা। এসি 3 টায়ার টিকিটের দাম মিনিমাম 1125 টাকা, ম্যাক্সিমাম 1490 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 1525 টাকা, ম্যাক্সিমাম 2176 টাকা। AC first class minimum maximum 2500 টাকা। আসলে শেয়ার বাজারের উপরে অনেকটাই ওঠানামা করে এই টিকিটের দাম। ট্রেনটিতে এলএসবি রেক রয়েছে, আগে বলেছি প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে। তো বন্ধু, Sealdah থেকে 22,201 sealdah puri দুরন্ত এক্সপ্রেসের যাবতীয় তথ্য জানালাম আপনাদেরকে। তবে বলবো একটু আগে ভাগে টিকিট কাটুন, এই ট্রেনটার যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ট্রেন, আগে ভাগে টিকিট কাটুন। তো বন্ধু, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকমেরই ভারতীয় রেলের তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।